আয়নাঘর একটি গোপন বন্দিশালা। আয়নাঘর নামে পরিচিত এই গোপন বন্দিশালাটি গোয়েন্দা সংস্থার dgfi দ্বারা পরিচালিত। আয়নাঘর বা গোপন বন্দিশালা এই বিশেষ কারাগারটি মূলত হাই ভ্যালু ব্যক্তিদের আটকে রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই আয়নাঘরে বন্দীদের উপরে চালানো হয় অমানবিক নির্যাতন। আয়নাঘর অত্যন্ত গোপনীয়ভাবে রাখা হয়, কারণ এখানে হাই ভ্যালু ব্যক্তিদের অন্যায়ভাবে গুম করে রাখা হয়। মূলত সাধারণ জনগণ যাতে বিষয়টি জানতে না পারে সেজন্য গোপনীয়তা রক্ষা করা হয়। এই আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে।
দুই হাজার তেইশ সালের অক্টোবরে আমাকে গুম করা হয়। আমাকে মাগরিবের সালাতের পরে আমাকে মসজিদ থেকে তুলে নিয়ে যাওয়া, আমার চোখ মুখ বাঁধা ছিল, আমার হাতে হাত করা ছিল, আমি জানতাম না কারা আমাকে তুলে নিচ্ছে। প্রায় তেইশ দিন একটা টয়লেটের ভেতরে আমাকে আটকে রাখা।
মুছতে এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো। দিঘি বুঝো?
আমাকে দু হাজার সতেরো সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য। আমাকে আট দশ জন লোক বহুদিন ধরে ফলো করছিল। আমার গাড়ি ভেঙে টেঙে আমাকে নিয়ে জোর করে দুইটা পিস্তল ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে। প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে, কতজন লোক মেরেছে তারা খোদায় জানে।
আয়নাঘর থেকে ফিরে আসা নাম প্রকাশে অনিচ্ছুক একজন ব্যক্তি বলেন, আমাকে গুম করে রাখা হয় জয়েন্ট ইন্টারিজম সেলে। সেটাকে ডেভেলপ করে আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক সেখানে আটকানো আছে। তারা খুবই মানবতার জীবনযাপন করছেন। সেখানে নির্যাতন চলছে দীর্ঘদিন, এমনকি তারা রাতে ঘুমাতেও পারে না। এটা আর যাই হোক, অন্তত একটা স্বাধীন দেশ হতে পারে না। আমরা কারো পরাধীন না, কাউকে এভাবে উঠিয়ে এনে রাখা যায় না। আজ ছয় আগস্ট জামায়াতে ইসলামী সাবেক আমির প্রয়াত গোলাম আজমের মেজ ছেলে সাবেক সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহেল আমান আজিম ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াত ইসলামী নেতা মীর কাশেম আলীর ছোট ছেলে মীর আহমেদ বিন কাশেম আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন। দুই হাজার ষোলো সালের নয় আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানকে বাসা থেকে ধরে নিয়ে যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এরপর আনুষ্ঠানিকভাবে তার আর কোনো হুদিস পাওয়া যায়নি। তারা আয়নাঘর থেকে বের হয়ে জানায়, dgfi এর আয়নাঘরে অনেক মানুষকে অন্যায়ভাবে বন্দী করা হয়েছে। বন্দীদের ছাড়িয়ে নিতে আমরা অবস্থান নিয়েছি। আমি কতদিন আলো বাতাস দেখি না, আল্লাহর দুনিয়া দেখি না। ওরা আমাকে আজান শুনতে দেয় না। আমার এই গামছাটাতে আমি যে পরিমাণ চোখের পানি মুছেছি, ওই পানি জমালে একটি দিঘি বানানো যেত। আয়নাঘরে গুম হয়ে থাকা সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আজমি ফিরে এসে দেখেন তার স্ত্রী দশ বছর অপেক্ষা করে গত বছর বিয়ে করেছেন। কোনো খোঁজ নেই, যোগাযোগ নেই, বেঁচে আছে নাকি এই দুনিয়াতে নেই, সব কিছুই অজানা। এরপরেও টানা দশ বছর স্বামীর জন্য অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করে ফেলেন জেনারেল আজমির স্ত্রী। এত বছর পরে টর্চার সেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি ফিরে এসে দেখেন তার পরিবার বলতে আর কিছুই নেই, জীবন সঙ্গিনী নেই, আলো নেই, আশা নেই। জীবন থেকে এতগুলো বছর হারিয়ে গেল, অন্ধকার আয়না ঘরে। কি হৃদয় বিদারক! এমন হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, বিধবা হয়েছেন, মা তার সন্তানকে হারিয়েছে, সন্তান হারিয়েছে পিতাকে।